নমস্কার, শুভ সকাল, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরে। আজকে 13ই ডিসেম্বর, সকাল 11:15, তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস। ইন্ডিয়ান অয়েল দ্বারা উপস্থাপিত 51তম জাতীয় মহিলা দাবা চ্যাম্পিয়নশিপ দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের কাছেই একটা বিশাল বড় মাথা, সেখানে এত বড় একটা টুর্নামেন্টের ব্যানার দেওয়া হয়েছে। এবং আমরা যদি এখান থেকে একটু ঘুরি ডান দিকে ঘুরে আমরা সিধু কানু স্টেডিয়ামের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো একটা গেট বানানো হয়েছে, যেই গেটে 51তম জাতীয় মহিলা চ্যাম্পিয়নশিপের ব্যাপারে সমস্ত সময় এবং বিবরণী দেওয়া আছে। চলুন আমরা এগিয়ে যাই সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের, যেখানে শেষ রাউন্ডের খেলা বর্তমানে চলছে। সমস্ত স্পন্সরদের logo, FIDE, All India Chess Federation, সারা বাংলা দাবা সংস্থা, সব কিছুই আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়া তারিখ, ভেন্যুর নাম সব কিছুই লেখা আছে। চলুন এগিয়ে যাই আমরা দ্রুত বেগে ভেন্যুর দিকে। আমরা চলে এসেছি সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের কাছে। এটা বাইর হওয়ার গেট। আমরা এগিয়ে যাব মেন গেটের দিকে, যেখান দিয়ে প্লেয়াররা, আয়োজক, অফিসিয়াল সবাই প্রবেশ করেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অভিভাবক, অভিভাবিকা, বিভিন্ন রাজ্যের ম্যানেজার, কোচ সবাই এখানে অপেক্ষা করছেন। খেলোয়াড় যাদের খেলা শেষ হয়ে গেছে তারাও বাইরে চলে এসেছে। বাইরে এখানে বাস দাঁড়িয়ে আছে। যখন কিছু সংখ্যক খেলোয়াড়দের খেলা শেষ হয়ে যাবে তখন তাদেরকে তাদের যে যার যে হোটেলে তারা আছেন তাদের সেখানে নিয়ে যাওয়া হবে। আমরা এসে গেছি সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের মেন গেটে। মেন গেটের সামনেই দেখতে পাচ্ছেন দুটো তোরণ বা গেট বানানো হয়েছে, যে টুর্নামেন্টের সমস্ত বিবরণী এবং স্পন্সরদের নাম দেওয়া আছে। প্রচুর স্পন্সর টুর্নামেন্টে আছে। মুখ্য স্পন্সর হচ্ছে ইন্ডিয়ান অয়েল, তারপরে Century Ply, Eastern Coalfields Limited, SBI, State Bank of India, Pinnacle Infotech, I Can Fly, Dhanuka Dhansiri Foundation, Narayana School, EIILM, Bengal Hospital.
এবং এটা টুর্নামেন্টের আয়োজন করছেন সারা বাংলা দাবা সংস্থা, পশ্চিম বর্ধমান দাবা সংস্থা আর অল স্পোর্ট ফাউন্ডেশনের সহযোগে। চলুন আমরা ভেন্যুর দিকে এগিয়ে যাই। এই গেট দিয়ে আমরা ঢুকলাম, যেটা সামনেই দেখতে পাচ্ছেন আরেকটা বিশাল বড় ব্যানার, ভার্টিক্যাল ব্যানার বা লম্বালম্বিভাবে, যেটা ৫১তম জাতীয় মহিলা চ্যাম্পিয়নশিপের ব্যাপারে সবাই জানতে পারে। ঢুকলেই দেখতে পারবেন ডান দিক বাঁ দিক সব দিকে অভিভাবক অভিভাবিকারা বিভিন্ন রাজ্যের, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। ম্যানেজাররা অপেক্ষা করছেন তাদের খেলোয়াড়দের জন্য। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব টুর্নামেন্ট হলের দিকে, যেখানে শেষ একাদশ রাউন্ডের খেলা চলছে। প্রায় 1 ঘন্টা 15 মিনিট অতিবাহিত হয়ে গেছে, তাই অনেক খেলোয়াড়েরই খেলা শেষ হয়ে গেছে। এখানে দেখতে পারেন যে অনেকেই এখানে এখন রিল্যাক্স করছেন, কারণ বাচ্চারা লড়াই করলেও তারা অভিভাবক অভিভাবিকারা রিল্যাক্স করতে পারেন। আমরা এগিয়ে যাচ্ছি। একাদশ রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে, চলুন টপ বোর্ডের দিকে এগিয়ে যাই।
Okay, wish you all the best. Please start your game.
এবার ম্যানেজার চলে চলো।
एक साइड में आइए, एक साइड में आइए।